শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমারই নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তোমরা তো বুঝতেই পারছো রান্না বান্না আমি কেন এত তাড়াতাড়ি করছি। আজকে যেহেতু বনুকে দেখতে আমি চলে যাব হাসপাতালে, তার জন্য কিন্তু আমি রান্না বান্নাটা আগে সেরে নিচ্ছি। আর আমার গলার ভয়েস একদমই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কারণ বনুকে যখন হাসপাতালে দেখতে যাই এসে তো আমাকে স্নান করতে হয়, তাই না? স্নান তো করতে হবে, কারণ হাসপাতালে কত ধরনের রুগী, অনেক ধরনের রুগী, তার জন্য কিন্তু আমাদের বাড়িতে যেহেতু বাচ্চা কাচ্চা আছে, তাই কিন্তু আমি এসে স্নান করলাম। এদিকে আমাদের বাড়ি কিন্তু মাও চলে এসেছে। আমি আর কোনো কিছুই ভিডিও করতে পারিনি, যতটুকু ভিডিও কালকে রাতে যেহেতু কোনো কিছুই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার জন্য কিন্তু সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছি। এখানে তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি পাতা ফুলকপি রান্না করব। আজকে যেহেতু শনিবার, তার জন্য কিন্তু নিরামিষ খাবো। কালকে কিন্তু হাসপাতাল থেকে এসে আমি সন্ধ্যাবেলা ঘরটা মোছামুছি করেছিলাম, কারণ দিনের বেলা আমি সময় পাইনি। এদিকে হাসপাতাল থেকে আসতে, এদিকে মাকে যেহেতু আমি বাড়ি নিয়ে আসি, তার জন্য কিন্তু রান্না বান্না যা কিছু আছে সব কিছু আমি নিজে হাতে করে নিয়েছি। এদিকে বাড়িতে এসে দেখি আমার পিসি শাশুড়ি মা এসেছিলেন, তো তারও জন্য রান্না বান্না করা হয়েছে। একটা এসেছিলেন ভাস্তি এসেছিলো, তো আমি বাজার থেকে ওই ওইদিকে যেহেতু গিয়েছিলাম, তার জন্য কিন্তু কারোভিটা থেকে বাজার করেও নিয়ে আসি। ফুলকপি কালকে বাঁধাকপির বাঁধাকপির ঝোল রান্না করা, সরি বাঁধাকপির লাবড়া মাছের মাথা দিয়ে, এদিকে মাছ টাছ রান্না করে কিন্তু রেখে দিয়েছিলাম, মানে রান্না করে ওদেরকে খাওয়াইছিলাম। তো তো যাই হোক, এদিকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে কিন্তু মাকে দিতে চলে গেছিলাম গারোভিটাতে। মাকে তো তাড়াতাড়ি যেতে লাগবে, কারণ আমাদের ওই সাইডে কিন্তু হাতি বের হয়, বাবা বের হয়, হাতি বের হয়, তার জন্য কিন্তু তাড়াতাড়ি চলে গেছেন মা। সকাল সকাল এদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু নিরামিষ খাবো, আর শনিবার কিন্তু আমি মাঝে কিন্তু বাদ দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন সব কিছু কিন্তু রান্না করে ফেলেছি। একটা শনিবার আর কি ওরকম কাজ করেছি, তারপরে থেকে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এই শনিবারে আমি সব কিছু, আগের দিনে তো তোমরা তোমাদেরকে তো বললামই আমি, আগের দিনে আমি ঘর ঠর মোছামুছি করেছি, তার জন্য কিন্তু এবার থেকে নিরামিষ খাবো, কারণ নিরামিষ খেতে হয়, কারণ কারণ বাড়িতে ঠাকুর আছে, তারপরে বয়স্ক মানুষ, তার জন্য তো মানত করতে হয়, তাই না? তার জন্য কিন্তু নিরামিষ খাওয়া আবারও শুরু করে দিয়েছি। এদিকে সকাল সকাল এদিকে ভাতটা বসিয়ে দিয়ে ফুলকপি আলুর তরকারিটা কেটে নিচ্ছি। তো হাসপাতালে গিয়ে তো কী আর বলি তোমাদেরকে, সবারই লাস্টে তোমাদের সঙ্গে এই কথাটা শেয়ার করি। তো ফুলকপি আলুটা আগে কেটে নিই, আর তারপরে দেখো তো এদিকে ভয়েস দেওয়ার সময় কিন্তু আমার মেয়ে বক বক করেই যাচ্ছে, কী আর বলি তোমাদেরকে, এটা তো ডিস্টার্ব করবে, সারাদিনে তো ঘুমার কোনো নাম গন্ধ নেই, সারাদিনে শুধু আমাকে ডিস্টার্ব করবে।
এদিকে আমি কিন্তু সবজিটা কাটাকাটি করে নিচ্ছি, নিজে হাতে সবজি কাটার একটা ব্যাপারই আলাদা। তারপরে তোমরা তো দেখতে পাচ্ছ এদিকে সবজি কাটাকাটি করতে করতে ওদিকে আমার ভাতটাও হয়ে যাক। এ আজকে কিন্তু লেট হয়ে যাবে, আজকে সাড়ে আটটা বেজে যাবে। সকালবেলা যেহেতু ঘুরতে লেট হয়েছে, তার মধ্যে কিন্তু এত কুয়াশা সকাল সকাল, তোমাদেরকে কি বলি আর। তোমাদের যেহেতু আমি ঝাড় দেওয়া ভাড়া মাজা দেখাইনি, তার জন্য কিন্তু তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না আর কি আজকের কুয়াশাটা। এত লেভেলের কুয়াশা করেছে কি আর বলে। আর সকাল সকাল স্নান করা শরীর তো খারাপ হবেই। তারপরে দেখো ফুলকপি যেহেতু আমার কাটা হয়ে গেল, এদিকে কড়াইয়ে কিন্তু আমি বসিয়ে দিলাম। ফুলকপি একটু সিদ্ধ করতে হয়, জানো তোমরা তো জানোই, সে কেনা সবজি কেনা সবজি একটু সিদ্ধ করতে হয় আর কি। ফুলকপি হোক আর পাতাকপি হোক, এগুলো কিন্তু সিদ্ধ করে রান্না করতে।
হয়।
এদিকে কিন্তু সিদ্ধটা বসিয়ে দিয়ে আমি কিন্তু ঘরটা ছাড় দিয়ে নিচ্ছি। ঘরে অনেক নোংরা জমা হয়েছে, কারণ আমি ভালো করে ভালো করে ঝাড় দেওয়ার সময় পাইনি। তার মধ্যে কিন্তু আত্মীয়র বাড়ি থেকে যেহেতু আমি এসেছি, তার জন্য কিন্তু ঝাড় ঠাড় দেওয়া দেবে আমি সেরে নিচ্ছি আর কি। সুন্দর করে ঘরটা পরিষ্কার করে ঝাড় ঠাড় দিয়ে নিচ্ছি। এদিকে আমি কিন্তু কালকে কিন্তু সন্ধ্যাবেলায় ঘরটার মোছামুছি করে নিয়েছি। তারপরে আগেই তো রান্না বান্না হয়েছে, তো খাওয়া তো যায় নাকি, তাই না? তো আগে আমি যেহেতু মাছ টাছ সব কিছু পাঙাশ মাছ রান্না করেছি, তারপর হলো এদিকে মাছ ডাল পাতাকপির লাবড়া এগুলোই রান্না করেছি মাছের মাথা দিয়ে। তো এখন এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। এখন কেরি ঠোঙায় আর কি সব কিছু বেঁধে নেই, নোংরাগুলো বেঁধে নেই, একটু পরে ফেলে দেবো বাইরে। তো এদিকে দেখো সিদ্ধটা কিন্তু আমার হয়ে যাচ্ছে। সিদ্ধটা হওয়ার পরে কিন্তু নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এদিকে দুইটার তিন চারটার মতো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এখন সবজিটা লবণও দিয়ে ঘাটাঘাটি করে তারপরে দিব দিয়ে দেবো হলুদ। তারপরে বাড়িতে এসে দেখি আমার হলুদ হলুদ একদমই তো শেষ হয়ে গেছে, ফুরিয়ে গেছে। আমি যাওয়ার আগেই সেদিন তো মাছ রান্না করেছিলাম, একটু একটুর মতো হলুদ লঙ্কার গুঁড়া জিরার গুঁড়া ছিল, আর তো নেই। এখন বাড়িতে এসে যেহেতু কালকে রাত্রেবেলা লঙ্কার গুঁড়া জিরার গুঁড়া হলুদের গুঁড়া নিয়ে এসেছে, তার জন্য কিন্তু সব কৌটোতে ভরিয়ে ভরিয়ে রাখছি। ওগুলোতে ভরিয়ে ভরিয়ে রাখলে কিন্তু ভালো হয়, তো যখন রান্না করি তখন হাতের সামনে পেয়ে যাই ওগুলা। তারপরে দেখো আমার সবজিতে কিন্তু জল দেওয়া শেষ। এদিকে বরমশাই বসে পড়েছে খেতে। তো খেতে বসতে বসতে বুনুর কথা বলা হচ্ছে, কারণ বুনুর তো হাসপাতালে ভর্তি করা হয়েছে, আর বাচ্চাও হয়েছে, ছেলে বাচ্চা। তো তোমাদের কি আর বলি, এই কথা বলতে খুবই খারাপ লাগে। ওর কিন্তু শ্বাসকষ্ট, বুনুর মেয়ের ছেলের কিন্তু শ্বাসকষ্ট, তার জন্য কিন্তু হাসপাতালে মানে শ্বাসকষ্টর জন্য কিন্তু অন্যখানে রাখা হয়েছে। কোথায় রাখে সেটা ঠিক আমি জানি না, কিন্তু যখন আর কি ওকে তো ওইখানে রাখা হয়েছে, তো এগারোটার দিকে আর কি রিপোর্ট দেয় ডাক্তারবাবু। রিপোর্ট দিয়ে বলে যে বাচ্চা কেমন আছে কেমন নেই। কালকে যে কালকে কিন্তু বোনের বরকে বলেছিল যে বাচ্চার কন্ডিশন খুব খারাপ, তার জন্য কিন্তু শুনে খুবই খারাপ লাগলো। যেহেতু আমি শুরু থেকে যাওয়া আসা করেছি ওর জন্য, তার জন্য কিন্তু মনটা খুবই খারাপ লাগে। তার জন্য কোনো কিছুই ভিডিও করিনি আমি।
কালকে বুনুকে কিন্তু আমি দেখতে গেছিলাম, তোমাদের শুধু এক এই ছোট একটা ভিডিও করেছি সিঁড়ি থেকে নামার, হাসপাতাল থেকে সিঁড়ি থেকে নামার। আর মেয়েকেও কিন্তু আমি নিয়ে গিয়েছিলাম, কারণ বাড়িতে রাখার মতো কেউ নেই যে রেখে যাব, তার জন্য ধরে গেছিলাম ওকে। খুবই খারাপ লাগলো এই কথা শুনে। এদিকে দেখতে পাচ্ছ আমি জামা কাপড় ধোয়াধুয়ি করছি। যাই হোক, বুনুর ছেলে যদি সুস্থ হয়ে যায় তবুও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করব যদি ও সুস্থ হয়ে যায়। বুনু তো যেহেতু বুনু সুস্থ আছে, কিন্তু বুনুর ছেলে সুস্থ নেই, এটাই আর কি। হ্যাঁ, তারপরে দেখো ওর খাওয়া দাওয়া হয়ে গেল, ও তো কাজে চলে গেল। এখন কিন্তু আমি থাল ঠালগুলো মেজে নেই। এদিকে বিছানা চাদর, বালিশ, ওয়ারগুলো সবগুলোই কিন্তু ভিজিয়ে রাখা হলো, একটু পরে ধুয়ে দেবো। একটু পরে বলতে এখনই ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে পরিষ্কার করে রেখে দেবো। যেহেতু শনিবার আমি পালন পালন করা আবারও শুরু করেছি, তার জন্য কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আমার বেটার আর কি। কাজ করার সময় দেখতেই পাচ্ছ তো মেয়ে যা বারবার যাওয়া আসা করছে। এদিকে কিন্তু থাল মাজা হয়ে গেল, নিয়ে গিয়ে রেখে দিলাম। এদিকে বারবার যাওয়া আসা করছে, আর এত সকাল সকাল ভিজলে তো শরীর অসুস্থ হয়ে যাবে, কারণ আমারই শরীর অসুস্থ, আমারই একদম গলা ব্যথা, তার মধ্যে গলা দিয়ে গলার আওয়াজটাই চেঞ্জ হয়ে গেছে, তোমরা ভয়েসে হয়তো বুঝতেই পারবে। তারপরে দেখো ব্রাশটা নিয়ে ঘষে ঘষে কিন্তু মেয়ের সাদা প্যান্টটা পরিষ্কার করছি, কারণ প্যানে দাগ লাগিয়েছে। এদিকে বালিশ ওয়ার্ড নতুন নিয়েছি, দুইটার মতো নিয়েছি, আত্মীয় স্বজন আসলে আর কি দেখবে বালিশ ওয়ারগুলা। তো আমি আগে আমার যে বিছানা চাদর ছিল, পিছলা বিছানা চাদর, ওইগুলো বিছানা চাদর দিয়ে কিন্তু আমি বালিশের ওয়ার বানিয়েছিলাম। ওয়ার বানানোর সাথে এখন কিন্তু ওয়ারগুলো ছিঁড়ে গেছে, তার জন্য কিন্তু নতুন নতুন ওয়ার নেওয়া হয়েছে বালিশের ওয়ারগুলো। তারপরে দেখো
তো এদিকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেই, তারপরে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তো সারাদিনে কি করছি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করতে খুবই চেষ্টা করি, কিন্তু আমার হয়ে ওঠে না, কেন জানি না। তার মধ্যে মোবাইল স্ট্যান্ড নেই। তোমাদেরকে এই কথা আমি আগের ভিডিওতেও বলেছি, আমার কিন্তু মোবাইল স্ট্যান্ড নেই, তার জন্য কিন্তু খুবই খুবই কষ্ট হয় আর কি। তো এদিকে চেয়ারের মধ্যে একটা কাপ রেখে তারপরে কিন্তু ভিডিও শ্যুট করা হয়। তারপরে দেখো এদিকে কিন্তু ঘষে ঘষে আবারও ধোয়াধুয়ি করছি। তারপরে কী হবে জানো তো বন্ধুরা, ধোয়াধুয়ি করতে করতে এদিকে আমার কিন্তু বিছানা চাদরটা নোংরা হয়ে যাবে, মানে বাসি শুকাতে দিব তো বিছানা চাদরটা আর কি, বিছানা চাদরটাতে লেগে যাবে ওই যে বাঁশের বাঁশ যে ছিল, বাঁশের কালো কালো দাগ যে আছে, বাঁশের কালো কালো দাগ, ওগুলো কিন্তু লেগে যাবে আর কি বিছানা চাদরটাতে। দেখতে তো পাচ্ছ কালারটা কেমন, তার জন্য কিন্তু দাগ হয়ে যাবে। তারপরে আবার কিন্তু নিয়ে এসে ধুয়ে দেওয়া হবে। তো বাইরে তো দেখতে পাচ্ছ একটু একটু কিন্তু কুয়াশা বোঝা যাচ্ছে, কিন্তু তোমরাই দেখো একটু একটু কিন্তু কুয়াশা বোঝা যাচ্ছে, এখনও কিন্তু কুয়াশা আছে। এখন কিন্তু বাজে হলো দশটা এগারোটা এরকম টাইম হয়ে গেছে, তবুও একটু একটু কুয়াশা আছে। তারপরে দেখো তো শুকোতে দিয়ে এখানে কিন্তু কালো দাগ হয়ে যাবে, আবারও কিন্তু নামিয়ে নিব।
আবারও নামিয়ে নিয়ে রেখে দেবো। তারপরে নাইটিটা শুকোতে দেই, নাইটিটা তো লাগবে না সহজে, কারণ পিছন করে শুকোতে দেওয়া আছে। তো এদিকে প্যান্ট ট্যান্ট যা আছে মেন এগুলো শুকোতে দেই এখানে। তো ওইখানে যেহেতু ওই বিছানা চাদরটাতে যেহেতু লেগেছিলো নোংরাগুলো, তার জন্য কিন্তু এখানে আর লাগবে না, তো ওটা মোছাও হয়ে গেল। তারপরে দেখো স্নান করে আবারও তো মাথাটা ঘষে
ভাত খাও, ফিরিয়ে ভাত খাও,
হ্যাঁ। না, আমি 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 এগুলো দিয়ে ভাত খাই।
মেখে মেখে খাও। হুম, এদিকে দিয়ে দিচ্ছি গরম করে জল, কারণ আমার গলা একদমই বসে গেছে কিন্তু। এদিকে মেয়েকে দিয়ে দিচ্ছি জল, কাপে যেহেতু জল খায় কাপ ভিতরে দেওয়া আছে।
না, জল খাবো।
জল খাবে কারণ।
এদিকে তো আমার ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, এখন মেয়েও খেয়ে নিল, তারপরে আমিও খেয়ে নিলাম। আজকের মতো এখানে থাক, কালকে আবারও দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর বোনের আমার কী কী খবর আসে না আসে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই থাক।